উদ্যোগের প্রধান উপদেষ্টা মাননীয় শ্রী কল্যাণ সুন্দর গোলদার মহাশয়। সবাইকে অনুরোধ করব একবার সমবেত করতালির মধ্যে দিয়ে আজকের সঞ্চালক মহাশয়কে মঞ্চে স্বাগত জানানোর জন্য।
হ্যালো, প্রথমেই উপস্থিত আপামর দর্শক শ্রোতৃমণ্ডলীর কাছে আনাখুশির ক্ষমা চেয়ে নেওয়া ছাড়া কিছুই করার নেই। আপনারা জানেন আমাদের এই কর্মসূচি নির্ধারিত ছিল ঠিক সাড়ে ছটাতেই। আসলে যার জন্মদিনকে উদযাপন করতে আমরা এখানে সমবেত হয়েছি তিনি খুব সময়নিষ্ঠ ছিলেন। একবার ঘটনাচক্রে তিনি একটি সভায় গেছেন, গিয়ে দেখেন সেখানে কেউ নেই, উদ্যোক্তাদের কেউ নেই। তিনি কিছুক্ষণ বসলেন, অপেক্ষা করলেন, তারপর চলে গেলেন। যাওয়ার আগে তিনি খুব দুটো সুন্দর লাইন লিখে নিয়ে গিয়েছিলেন। কি লিখেছিলেন? এসেছিলেন, বসেছিলেন, দেখলেম কেউ নেই, আমার সাড়ে পাঁচটা যেন ঠিক পাঁচটা তিরিশেই। তো এরকম একজন মানুষের যে সময়নিষ্ঠতা, তার জন্মদিনের অনুষ্ঠান একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন আমরা পালন করতে চলেছি। সেই অনুষ্ঠান এতটা বিলম্বে শুরু হওয়াটা নিঃসন্দেহে অত্যন্ত দুর্ভাগ্যের, এটা আমি স্বীকার করছি। যাই হোক, আমাকে অত্যন্ত দ্রুততার সঙ্গে অনুষ্ঠান চালাতে হবে। অনেক কিছু বলার ছিল, উদ্যোগের পক্ষ থেকে আপনাদের সামনে এসেছি। উদ্যোগ কি, উদ্যোগ কি করে এ সম্পর্কে মাঝে মাঝে আমি একটু বলবো। তবে যেহেতু আমরা অনেকটা সময় পিছিয়ে শুরু করেছি, সেজন্য আমি শুরু করব উদ্বোধনী সঙ্গীত পরিবেশক অনুষ্কা নস্করকে মঞ্চে ডেকে নিয়ে। আমি অনুষ্কাকে মঞ্চে ডাকব আজকের এই শুভ সন্ধ্যার, এই আনন্দ সন্ধ্যার, নান্দনিক সন্ধ্যার শুভ উদ্বোধনী যে সঙ্গীত সেটা পরিবেশন করার জন্য। তারপর আমি আমাদের আজকের এই অনুষ্ঠানে যারা বিশিষ্ট অতিথি রয়েছেন, উদ্যোগ সম্মান প্রাপক যিনি রয়েছেন, যিনি একজন রত্ন, বাংলার একজন গর্ব, তাকে আমরা মঞ্চে ডেকে নেব। প্রথমে আমরা শুনে নেব অনুষ্কার গান। অনুষ্কা, তুমি চলে এসছো?
মঞ্চে অনুষ্কা চলে এসেছে, তাকে আপনারা সাদরে অভ্যর্থনা জানান। ওর উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়েই আমাদের এই উদ্যোগের যে নবম বর্ষ, তার যে নান্দনিক সন্ধ্যা, তার শুভ সূচনা ঘোষিত হবে। আমি দেখতে পাচ্ছি আমাদের সামনে মানসীদিও চলে এসেছেন, যার জন্য আপনারা গভীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন। যাকে সিনেমার পর্দায় দেখেন, টেলিভিশনে সিরিয়ালে দেখেন, তিনি স্বয়ং আমাদের মধ্যে সশরীর উপস্থিত। তাকে দেখার কৌতূহল আপনাদের এখনই মিটবে। তাকে আমরা যথাসময় মঞ্চে ডেকে নেব। এখন আমরা শুনব অনুষ্কার গান।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহি, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহি। আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহি। বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহি। জীবনলতায় অবনতা তবু চরণে, জীবনলতায় অবনতা তবু চরণে, হরষ গীত উচ্ছ্বসিত হে আনন্দ বসন্ত সমাগমে, হরষ গীত উচ্ছ্বসিত হে হরষ গীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহি। আনন্দ বসন্ত সমাগমে একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহি।
ধন্যবাদ অনুষ্কাকে। বেশি কথা বলার সুযোগ আজকে একদমই নেই, তো সরাসরি আমরা অনুষ্ঠানে যাব। প্রথমে আজকে আমাদের মধ্যে উপস্থিত একালের বিশিষ্ট অভিনেত্রী Manasi Sinha. আমি খবর পেলাম তার পায়ে চোট লেগেছে, তিনি মঞ্চে উঠতে পারবেন না, তাকে আমরা ওখানেই স্বাগত জানাচ্ছি। আমরা মঞ্চে স্বাগত জানাবো বিশিষ্ট সমাজসেবী বাবু বিনয় মুখার্জি। মঞ্চে স্বাগত জানাবো জনাব জালালউদ্দিন গাজী এবং তসলিমা বিবি মহাশয়াকে। মঞ্চে আসছেন বিশিষ্ট সমাজসেবী, তাদের সম্পর্কে অনেক কিছুই বলার আছে, কিন্তু এতটাই সময়াভাব, আমি কতটা বলতে পারবো আমি নিজেই জানি না। বিনয়বাবু আমার এই সাতান্ন বছরের জীবনে আমার স্বচক্ষে দেখা দ্বিতীয় দানশীল ব্যক্তি। আমি এরকম মহৎ হৃদয় মানুষ আর একজনকেই দেখেছি আমার এই জীবিত অবস্থাতে, এই সাতান্ন বছর চলছে আমার দ্বিতীয় বিনয়বাবু। এবারে মঞ্চে আমি ডেকে ইতিমধ্যেই ডেকে নিয়েছি জনাব জালালউদ্দিন গাজী, তসলিমা বিবি। রূপকথাও কখনো কখনো বাস্তবকে হার মানিয়ে দেয়, কিন্তু দুর্ভাগ্য সে কথা খুব বড় মুখ করে বলার সময় আজ আমার হাতে নেই। আমরা বরণ করে নেব চলচ্চিত্রাভিনেত্রী মানসী, মানসী দিকে Manasi Sinha. আমি উদ্যোগ সভাপতি আমাদের দেবর্ষি, দেবর্ষিকে অনুরোধ করব, যেহেতু দিদি অসুস্থ হয়ে পড়েছেন তার কাছে আমাদেরকেই যেতে হবে। না ঠিক আছে, চোট লেগেছে। আমাদের আমাদের পক্ষ থেকে, উদ্যোগের পক্ষ থেকে, উদ্যোগ সম্পর্কে একটাই কথা বলি, উদ্যোগ খুব ছোট ছোট ছেলে মেয়েদের সংগঠন। এরা যখন শুরু করেছিল এদের বয়স ছিল ষোলো, সতেরো, আঠেরো, এখন তারা হয়তো বাইশ, তেইশ, চব্বিশ। আমি সব থেকে বড় এই উদ্যোগীদের মধ্যে নিঃসন্দেহে। সব ছোট ছোট ছেলে মেয়ে আমার, কাজেই ছোটদের অনুষ্ঠানে ভুল ত্রুটি হবেই, আপনাদের কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে সেগুলোকে দেখে নিতে হবে। এই মুহূর্তে মানসীদিকে বরণ করে নিচ্ছেন আমাদের উদ্যোগের সভাপতি, আমার সন্তান তুল্য দেবর্ষি দেবর্ষি মণ্ডল, আমাদের এই মুহূর্তের উদ্যোগের সভাপতি। বরণ করে নেওয়া হলো মানসীদিকে। আমি দেবর্ষিকে অত্যন্ত দ্রুত মঞ্চে চলে আসতে বলবো। এখানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিনয়বাবু। বিনয়বাবুকে বরণ করে নেওয়ার জন্য আমি আমার উদ্যোগের সভাপতি দেবর্ষি মণ্ডলকে অনুরোধ করছি। দেবর্ষি, আপনারা একটু করতালি দিয়ে অভিনন্দিত করলে মনে হয় ব্যাপারটা ভালো হয়। এটা একটা সহবত। সংবর্ধিত হচ্ছেন বিনয়বাবু, যিনি জয়কালী নার্সারির মালিক। এটা তার কোনো পরিচয়ই নয়, তার আসল পরিচয় তিনি একজন অত্যন্ত দানশীল ব্যক্তি, দানবীর মানুষ। এবারে আমরা বরণ করে নেব আজকের এই অনুষ্ঠানের, এই সন্ধ্যার, এই নান্দনিক সন্ধ্যার উদ্যোগ সম্মান প্রাপক এবং বিশিষ্ট অতিথি জনাব জালাল উদ্দিন গাজী সাহেবকে। জালাল উদ্দিন গাজী সাহেবকে বরণ করে নিচ্ছেন আমার উদ্যোগেরই সভাপতি শ্রী দেবর্ষি মণ্ডল, ডাক্তার দেবর্ষি মণ্ডল। ও এখন ডাক্তার।